আসসালামু আলাইকুম। বারান্দায় যদি ছোট্ট একটি বাগান করা যায় তাহলে কেমন হয় বলুন তো? অবশ্যই ভালো হয় আশা করি। দেখুন, এটি একটি ওষুধ গাছ, নিম গাছ। গাছটি কি সুন্দর করে দুলছে হাওয়ায় এবং এই গাছটি চাইলে একটি পরিবারের জন্য সামান্যতম ঔষধি গাছ হিসেবে ব্যবহৃত হতে পারে। কারণ যখন স্কিনের কোনো সমস্যা হবে বা অন্য ধরনের কোনো অসুখ বিসুখ হবে যেটা আপনি স্কিনজনিত সমস্যায় ভুগি, এটা কিন্তু চাইলে এই গাছ থেকে সামান্য পাতা দিয়ে নিয়ে নেওয়া সম্ভব হবে। তাই আপনি যখনই একটি বাগান করবেন বা বেলকনি বা ছাদে, অবশ্যই চিন্তা করবেন যে একটি নিম গাছ বা নিম গাছের মতো ঔষধি গাছ রাখা যায় কিনা। আপনি খুব সহজে সংরক্ষণ করতে পারবেন কিভাবে সেটা দেখাচ্ছি এবং এগুলো কী ধরনের টবে লাগালে গাছগুলো বাঁচাতে পারবেন। এটা হলো একটি মরিচ গাছ। দেখুন অসংখ্য ফুল এসেছে গাছটিতে। তো আপনারা চাইলে এই ফুলগুলো খুব সুন্দর করে সংরক্ষণ করতে পারেন এবং এই গাছের মাধ্যমে কিন্তু আপনি আপনার অ্যালকোহল মুক্ত বা বিষমুক্ত খাবারের ব্যবস্থা করতে পারেন। আসলে কিছু কিছু ছোট ছোট বাগান আছে যেগুলো দিয়ে বা যেগুলো সবজি চাষ করলে আপনার পরিবারের চাহিদার কিছুটা ঘাটতি আপনি পূরণ করতে পারবেন। যদিও বা ছোট বাজার থেকে পরিবারের সমস্ত চাহিদা পূরণ করা সম্ভব নয়, কিন্তু আপনি চাইলে এই গাছ থেকেও যে ফলনটা পাবেন তাতে কিন্তু আপনি মোটামুটি খারাপ পাবেন না। একাধিক কিছু গাছ হলে আপনি কিন্তু খুব ভালোভাবেই করতে পারবেন। এখন দেখাবো আপনাদেরকে একটি টমেটো গাছ। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে টমেটো ধরেছে। তো আপনাদের জন্য কষ্ট করে বেলকনিতে জলাশয়ে বসে ভিডিওটা করছি। আপনিও চাইলে একাধিক এরকমভাবে গাছ লাগিয়েও কিন্তু আপনার চাহিদাগুলো পূরণ করতে পারবেন। এই দেখুন আরও কিছু দেখাচ্ছে আপনাদেরকে টমেটো। তো এরকম একটি গাছে কিন্তু মোটামুটি কয়েক কেজি টমেটো হয়, যেটা আপনার ছোট পরিবার হলে আপনি এখান থেকে কিন্তু এই চাহিদাগুলো পূরণ করা সম্ভব। দেখুন পাকা টমেটো। আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করি যে ভালো কিছু দেখানোর জন্য। তো আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দিয়ে রাখবেন যেন যে কোনো আপডেট আসলে আপনি জানতে পারেন। যেহেতু আমার পার্সোনাল ব্লগ, আমি যে কোনো ধরনের ভিডিওই আপলোড আপলোড করবো এবং যেটা আপনাদের ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিওগুলো আপনাদের দেখানোর জন্য। তো যেটা বলছিলাম যে আসলে কী ধরনের টবে আপনি লাগাতে পারবেন, আমরা সচরাচর এই ধরনের ক্যারেটগুলোতে আমরা ফল এনে থাকি। দেখবেন যে বাজারে খুব স্বল্প মূল্যে এই ধরনের ক্যারেট পাওয়া যায়। চাইলে এই ক্যারেটের মধ্যে কিন্তু আপনারা গাছটি লাগাতে পারেন এবং চারিদিকে পলি ব্যবহার করে আপনারা কিন্তু মাঝখানে মাটি এবং অন্যান্য সার ব্যবহার করে কিন্তু আপনারা এই ধরনের গাছ লাগিয়ে আপনার বনান করতে পারবেন আপনার বারান্দার মধ্যে। এই হচ্ছে আরেকটি লেবু গাছ। লেবু গাছটিও আমি এখানে বালতির মধ্যে লাগানো। দেখুন এখানে কিছু কিছু লেবু এসেছিল, যার গাছটি মূলত সেই গাছটি থেকে লেবু পেরেছে এবং এ হচ্ছে লেবু পাতা। মানে মোট কথা হচ্ছে আপনি আপনার ইচ্ছে মতো চাইলে করতে পারেন। এখানে একটি বেগুন গাছও উনি লাগিয়েছেন, এ হচ্ছে বেগুনের চারা। তো বেশ একাধিক গাছ এখানে লাগানো। তো এগুলো খুব স্বল্প মূল্যে কিন্তু আপনি লাগাতে পারবেন, কারণ খুব অল্প টাকাতে কিন্তু ক্যারেটগুলো পাওয়া যায় এবং মাটি কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন এই ধরনের বারান্দা বাগান অথবা ছাদে লাগানোর জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, বেলটা দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।